সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। তিনি অত্র কলেজে 12/4/1992 সালে প্রভাষক হিসেবে যোগদান করেন। তিনি এই কলেজে অবস্থান করে অনেকদিন ধরে বিভিন্ন শিক্ষার্থীদের মাঝে তার জ্ঞানের আলো বিতরণ করে গেছেন। তার আজকে এই অবসরজনিত বিদায় দিনে আমরা তার প্রতি আমাদের কলেজের সকলের পক্ষ থেকে হৃদয় নিংড়ানোর ভালোবাসা জানাচ্ছি। আমাদের সঙ্গে ছিলেন এই দীর্ঘদিনের পথচলায় আমরা শিক্ষক কর্মচারী যদি আপনার মনে কোনো প্রকার কষ্ট বা বেদনা দিয়ে থাকি, আজকের এই বিদায় বেলায় আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি আমাদেরকে মাফ করে দিবেন।
ফোন দিয়ে একটু ওনার সাথে তামাশা করবো। আমি খুব হাসতে মানুষের সাথে মিশতে পছন্দ করি ওই যে বিষয়টির কথার পর থেকে। জীবন তো একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা রেখে রেখেছেন ও পর্যন্তই, তার তো বেশি কিছু না। পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, আপনি যদি চেষ্টা না করেন আপনি আপনার গন্তব্য।
আমার মনে হয় যে এই বিদায়কে কেন্দ্র করে দুর্বলতার কোনো ব্যাপার নেই। আমরা মনকে শক্ত করব এবং এই বাস্তবতাকে আমরা মেনে নেব। আমজাদ।
হাস্যোজ্জ্বল। আমার মনে হয় যে স্কুলে কিন্তু একটা ইয়ে চলতো, যারা মেধা সম্পন্ন ছেলে তারা কিন্তু দুর্বল প্রকৃতির ছেলেদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমজাদই একমাত্র ব্যক্তি, ব্যতিক্রম ধর্মী যে আমাদের প্রত্যেকটা বন্ধু সে সুন্দর করে।
মুক্তি সংগ্রাম কিন্তু আমজাদ ছিল, ওর নামেই ছিল। এটা স্কুল জীবন দেখছি, কলেজ জীবন দেখছি।
আজকে যার বিদায় অনুষ্ঠান, উনি তিলহাটির উর্বর ভূমির অত্যন্ত মেধাবী সন্তান জনাব আমার স্নেহের ছোট ভাই।
অধ্যক্ষ ভারপ্রাপ্ত আমার অনুজ আবুল কালাম আজাদ, উপস্থিত এই কলেজের দাতা সদস্য আলহাজ আব্দুল সোবহান সর্দার, উপস্থিত আমাদের কলেজ গেট মসজিদের পেশ ইমাম আমার অত্যন্ত প্রিয় ভাজন। আমার মেয়েকে কিন্তু আমি এই কলেজেই পড়িয়েছি ইন্টারমিডিয়েট। তখন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের ছেলেমেয়েরা দিঘাপতিয়া কলেজে পড়বে।
জনাব আব্দুল হাই সিদ্দিক, আমি ওনার শুভ কামনা করি। সম্মানিত বিশেষ অতিথি কথা বলেন এবং আমার সঙ্গে যতবারই কথা হয়েছে তার সঙ্গে আর একটা বিশেষ যোগ আছে, সেটা হচ্ছে সোনা ভাই। স্মৃতিচারণ করতে গেলে অনেক সময় লাগবে, এখানে দু একটা স্মৃতিচারণ। কোনো আমার যখন স্পর্শকাতর কোনো শব্দ এসে যাচ্ছে তখন অবশ্য আবেগ আপ্লুত হয়, দু এক ফোঁটা মানে পানি, চোখের পানি ঝরে যাচ্ছে। কিন্তু মূলত আজকের যে বিদায়, এই পদ থেকে বিদায়, এই কারণে কিন্তু আমার মধ্যে কোনো রকম টেনশন নাই। এই যে টেনশন মুক্ত থাকা, এই টেনশন মুক্ত থাকার পিছনে আমার কিছু সূত্র বা মূল মন্ত্র আছে, সেটা একটু বলি। আসলে তো আমরা সবাই সুখে থাকতে চাই নাকি? আমরা তো সুখের বেশি তো স্যার, আমরা তো সুখের বেশি তো আর কিছু চাই না, তাই না? তাহলে আমার নিজস্ব সুখের সংজ্ঞা আছে, এই সংজ্ঞাটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের মধ্যে আর কোনো টেনশন থাকবে না। তাহলে সুখের যে সূত্র বা মূল মন্ত্র সেটা একটু বোঝার চেষ্টা করেন। No man is happy who does not think himself so. কোনো মানুষই সুখী না যদি সে নিজেকে সুখী মনে না করে।
The most unhappy of all men is he who believes himself to be so. সবচেয়ে অসুখী ব্যক্তি সেই যে নিজেকে অসুখী মনে করে। He is happy who is content with the least. সেই সুখী যে স্বল্পেই তুষ্ট, যা আছে তাতেই তুষ্ট। He is happy who is satisfied with what he has. সেই সুখী তার যা কিছু আছে তাতেই যে তুষ্ট। আর সবচেয়ে বড় কথা হলো, he is happy who is disease free. He is happy who is disease free. তাহলে এই ফর্মুলার বাইরে কি কেউ আছে? হোক, আপনাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর হোক, সার্থক হোক, কল্যাণময় হোক, মঙ্গলময় হোক, শান্তিময় হোক, কুসুমাস্তীর্ণ হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।